হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আজ মাতৃ সম্মেলনের আরও একটি নতুন পর্ব আপনাদের উপহার দেব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
তিনি ছাড়া আর কেউ রে ভালোবাসায় পূর্ণ করে, তিনি ছাড়া আর কেউ রে ভালোবাসায় পূর্ণ করে। সদাই প্রেমে রাখেন ভরে, তার সর্বনাশ, তার সর্বনাশ। সবার ভালো করেন যে জন, তারে ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারে ভালোবাস। তাই বলি মন চল না তাহার চরণ ধরে। সার্থকতায় উঠবে ভোরে মরণ হবে না, সার্থকতায় উঠবে ভোরে মরণ হবে না, সার্থকতায় উঠবে ভোরে মরণ হবে না, সার্থকতায় উঠবে ভোরে মরণ হবে না। সবার ভালো করেন যে জন, তারে ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারে ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারে ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারে ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারে ভালোবাস। মহিমা অমাতিথি সুপ্রভাতে ওগো বড় মা। তিমির রাশি আজ বিনাশি আনলে পূর্ণিমা। অমাতিথি সুপ্রভাতে ওগো বড় মা।
দাসী আজ বিলাসী আনলে পূর্ণিমা, অমা তিথির সুপ্রভাতে ওগো বড় মা।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার চরণে আমার প্রণাম, আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে আমার প্রণাম। আজকে এই মাতৃ সম্মেলনে উপস্থিত সকল মায়েদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম এবং আনন্দিত জয়গুরু এবং ছোটদের আমার স্নেহাশিস। আমাদের শ্রাবণ পরিক্রমা চলছে। আজকে আমরা এই ষষ্ঠতম দিনে আমার শ্যামল মিস্ত্রি দাদা এবং সুমিতা মিস্ত্রি মায়ের বাড়িতে উপস্থিত হয়েছি। এই পরিবার পারিপার্শ্বিক সকলের মঙ্গল প্রার্থনা করি পরমপিতার রাতুল চরণে। আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হতে পারেননি, সকলের মঙ্গল প্রার্থনা করি পরমপিতার রাতুল চরণে। আপনারা যেন আরো আরো ভালো থাকেন। তো আমরা এই বড় মাকে কেন্দ্র করে আমাদের এই মাতৃ সম্মেলন, আমরা সবাই মায়ের পূজায় ব্রতী হয়েছি। বৃহস্পতিবার করে আপনারা জানেন যে হিন্দু ঘরে ওই ঘট স্থাপন করা হয়, তাতে পান সুপারি দেওয়া হয়, আমের পল্লব দেওয়া হয়, দিয়ে আমরা ওই লক্ষ্মী মায়ের পূজা করি। আমরাও কিন্তু তাই ওই বৃহস্পতিবার করেই আমরা ওই মায়ের আরাধনা করি, মায়ের পূজা করি। ওই দিন আমরা মাতৃ সম্মেলন করি। মাতৃ সম্মেলনটা অন্য কিছু নয়, সৎসঙ্গের মতোই, তেমনি গান, তেমনি আলোচনা, তেমনি কীর্তন আর সদ্গ্রন্থাদি পাঠ, এসবই হয়ে থাকে। এসব নিয়েই আমরা থাকি। এটাই হচ্ছে আমাদের লক্ষ্মী পূজা। যুগে যুগে ঠাকুর বলেছেন যে অনেকেই বলে, আমাদেরকে বলে, এই গত মাসে আমি রেশন ধরতে এসেছি, আমাদের এক পরিচিত মা, সে বলছিলেন যে তোমরা তো কোনো পূজা করো না, তোমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তোমরা এই শুধু অনুকূল ঠাকুর ঠাকুর করো আর অন্য কিছু করো না। আমি বললাম, কে বলেছে মা আপনাকে এই কথা? আমরা তো সব পূজাই করি। তো কিরকম করো? আমি বললাম, কেন, আমরা বৃহস্পতিবারেও মায়ের সামনে ঘট বসাই, তাতে আপনারা যেমন আমের পল্লব দেন, সুপারি দেন, টাকা দেন, ধান দেন, দুব্ব দেন, আমরাও ওরকম করি। আমাদের বাড়িতে বড় বড় ফটো, তো সুমিতা আজকে এখানে ছোট ঘট বসিয়েছে, আমাদের এত বড় ঘট, আমের পল্লব, পদ্ম সব দিয়ে যেমন ভাবে লক্ষ্মী পূজা করা হয়, আমরা লক্ষ্মীরই আরাধনা করি। কারণ ঠাকুর বলেছেন, আমরা সবাই জানি যে সত্যই এসেছিলেন শ্রীহরি ত্রেতায় রাম আর দ্বাপরে কৃষ্ণ। আর বর্তমান যুগে, বর্তমান যুগটা অনেকটা সময় বেশি বলেই মানে বিভিন্ন দেব দেবতার আগমন হয়েছে, আবার তারাও মানে ইয়েও করেছেন। তো সেরকম বর্তমানে আমরা যাকে পেয়েছি, যাকে আমাদের জীবন রথের সারথি বলে জেনেছি, তিনি হচ্ছেন আমাদের পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র।
তো তারই সহধর্মিণী হয়ে এসেছেন আমার বড় মা। সবসময় তো তাই আসেন। নারায়ণ যখন মর্তে আসেন তার লীলা করার জন্যে, তখন কিন্তু লক্ষ্মী মাকে সঙ্গে করে নিয়ে আসেন। আমার ঠাকুরও তাই লক্ষ্মী মাকে সঙ্গে করে নিয়ে এসেছেন। তো বড় মার আদর্শ এমনই 8টা গুণ। ঠাকুর বললেন মেয়েদের যদি 8টা গুণ থাকে, সেই গুণে যদি মেয়েরা, সেই 8টা গুণ যদি মেয়েরা মেনে চলে, তাহলে সে জীবনে লক্ষ্মী হয়। সে 8টা গুণ কেমন না, নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা আর সুপ্রজনন। দেখুন, একটা আমি এই যে যে কথাগুলো বললাম, একটা মেয়ের মধ্যে এই গুণগুলো কিন্তু সব সব থাকা লাগে, তবেই সে সম্পূর্ণভাবে তার সংসারকে, তার সংসার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আমরা এসছি আমাদের জীবনে পরম প্রেমময় শ্রী ঠাকুরকে প্রতিষ্ঠা করার জন্যে, আমার স্বামী সন্তানকে ভালো রাখার জন্যে, আমার সন্তান সন্ততিকে ভালো করার জন্যে। আমার সন্তান যদি ভালো হয় তাহলে পাড়ায় লোকে বলবে যে ওই মায়ের ছেলেটা ভালো, কিংবা ওই বাড়ির ছেলেটা ভালো। আর যদি খারাপ হয় তখন দেখবেন কত মানুষ কত না কথা বলে, এই করেছে, ওই করেছে, সেই করেছে। তো সেই সুসন্তানের জননী হতে গেলে, মান্টি এক্ষুনি যেটা বলছিল যে সুসন্তানের জননী হতে গেলে আর আমাকে এই ঠাকুরের আদর্শগুলো মেনে চলতে হবে। বড় মা এমনই ছিলেন, ওই আশ্রমে প্রত্যেকটা মানুষের উপর বড় মার এত তুখোড় নজর ছিল যে কেউ কোনো কাজে ফাঁকিও দিতে পারতেন না, আবার কোনো কাজে কেউ অবহেলাও করতে পারতেন না। একবার এক দাদা এসেছেন, এসে বলছেন যে ঠাকুর, আমার মেয়েটাকে আমি বিয়ে দেব, তো বিয়ে দেব, কিন্তু যে কুষ্টি বিচার করেছি তাতে দেখেছি যে হচ্ছে গিয়ে ফুলশয্যার দিন ওর স্বামী মারা যাবে, আমি কি করব ঠাকুর? তো ঠাকুর কিছুক্ষণ মাথা নিচু করে বসলেন, বসার পরে বললেন যে তুই ওকে নিয়ে বড় বউয়ের কাছে যা। তো দাদাটি ঠিক তাই করলেন, বড় মার কাছে গেলেন। বড় মার কাছে যাওয়ার পরে বড় মা মেয়েটার আদ্যপান্ত সব দেখলেন, দেখার পরে বললেন, শোন তুই এক কাজ কর, ওকে না আমার কাছে কয়েকদিন রেখে যা, রেখে তুই চলে যা। তো মেয়েটার বাবা তাই করলো, বড় মায়ের কাছে মেয়েটাকে রেখে, মা যেহেতু বলছেন তো বড় মার কাছে রেখে দাদাটি তার বাড়ি চলে গেলেন। বড় মা কি করলেন, সেই হয় না, দেখবেন সেই আমাদের এমনিতেই হিন্দু শাস্ত্রে আছে যে কতগুলো বিয়ের পর কিছু করা যায় না, কখনো সেই কলা গাছের সঙ্গে এই সঙ্গে ওই সঙ্গে এরকম বিয়ে দেয় না। বড় মা তাই করলেন। বড় মা কি করলেন, এই কলা গাছের সঙ্গে মেয়েটা বিয়ে দিলেন। মেয়েটার বিয়ে হওয়ার পরে সত্যিকারে মানে যেদিন বিয়ে হলো তার পরের দিন বাড়ি যায়, তার পরের দিন তো বৌভাত হয়। তো সেই বৌভাতের দিন ফুলশয্যার দিন এমন ঝড় বৃষ্টি হলো, এমন ঝড় বৃষ্টি হলো, এমন বজ্রপাত হলো, সেই কলা গাছটার মাথায় বাজ পড়লো এবং সেই কলা গাছটাই মারা গেল। তো এইভাবে বড় মা এমনই অন্তর্যামী, মানে ঠাকুরের মানে ধ্যানে ধ্যানী হয়ে এবং ঠাকুরের সব বলা কথাগুলো মানে আমাদের এখনো ঠাকুর পরিবারে যারাই আছে জানবে, আমাদের এই আচার্যদেব আছে।
নম নম।
ওগো দয়াল প্রাণের ঠাকুর নমো নমো।
ওগো দয়াল প্রাণের ঠাকুর নমো নমো।
নমো নমো।
নমো নমো।
দীনদয়াল পতিত পাবন নমো নমো।
দীনদয়াল পতিত পাবন নমো নমো।
নমো নমো।
নমো নমো।
একায়নীর মন্ত্র দিলে নমো নমো।
একায়নী মন্ত্র দিলে নমো নমো।
নমো নমো।
নমো নমো।
সঞ্জীবনীর মন্ত্র দিলে নমো নমো।
সঞ্জীবনীর মন্ত্র দিলে নমো নমো।
নমো নমো।
নমো নমো।
পরম পিতা প্রাণের ঠাকুর নমো নমো।
পরম পিতা প্রাণের ঠাকুর নমো নমো।
নমো নমো।
নমো নমো।
পুরাণ পুরুষ দয়াল ঠাকুর নমো নমো।
পুরাণ পুরুষ দয়াল ঠাকুর নমো নমো। নমো নমো। সকল ব্যথা দূর করিলে নমো নমো। ওগো দয়াল প্রাণের ঠাকুর নমো নমো। নমো নমো। ওগো দয়াল প্রাণের ঠাকুর নমো নমো।
শ্রাবন পরিক্রমার মাতৃ সম্মেলনের আরও একটি নতুন পর্ব। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।